গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকাল সকাল উঠে সমস্ত তো কাজবাজ গুছিয়ে নিয়েছি, গুছিয়ে চাও খাওয়া হয়ে গেছে। এদিকে মা শাক নিয়েছে, শাক বাছা হচ্ছে, এদিকে একাটি বাছা হয়ে গেছে, এখনও দুয়াটি আছে, বাছতে হবে। এদিকে তোমাদের দাদা ভাই আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে।
দাদাভাই বসে শাক বাছছে আমার সঙ্গে।
তো আজকে কলকাতায় চলে যেতে হবে, তার জন্য একটু সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ তো গুছিয়ে নিয়েছি। চলো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো
একটু দেখাই, চলো তোমাদেরকে। আর বাবা এদিকে মাছ এনেছে, রান্না হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে হচ্ছে পাট শাক ভাজা, আর আছে এটা সিলভার কাপ মাছের ঝাল হবে, আর আলু সিদ্ধ। আর এদিকে সব মশলাপাতির জোগাড় হচ্ছে, শিলে বাটা হবে। তোমাদের দাদাভাই রসুন ছাড়াচ্ছে।
তারপরে চলে এলাম বাড়ির পিছনের দিকে। পিছনের দিকে দেখো বন্ধুরা কত বন জঙ্গল হয়ে আছে, বন জঙ্গলে একদম ভরে গেছে। বর্ষাকালে কিন্তু আরও একটু বেড়ে যায়, আর যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের দেয়ালের দিকেও অনেকটা জল জমে যায়। আর দেখো বন্ধুরা, এই যে কচু শাকগুলো দেখতে পাচ্ছ, আমাদের এখানে কিন্তু খুব একটা কেউ খায় না, তার জন্যই আছে। আর এই যে যখন বৃষ্টির জল হয় তখন পুকুরটা ভরে যায়, তখন এখানে কিন্তু জল উঠে যায়। আর দেখো মা কিন্তু এখানে বেগুন গাছ আর পুঁই গাছ লাগিয়েছে, কিন্তু আগেও তোমাকে দেখিয়েছি কিছু সবজি গাছ। আর দেখো ওই পুঁই গাছগুলো কিন্তু ওপরে তুলে দিয়েছে যাতে আরও বেড়ে হয়। গ্রামের কিন্তু একটা গুণাগুণ দেখো, সবার ঘরে ঘরে কিন্তু সবজিটা লাগানো থাকে, সবজিটা কিনে খেতে হয় না। আর দেখতেই পাচ্ছি পুকুরটায় আগে কিন্তু মাছ চাষ হতো, এখন কিন্তু মাছ চাষ হয় না। তারপরেই চলে এলাম দুপুরের খাবার নিয়ে। দুপুরে কিন্তু কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়েছি, চলো আর একবার দেখিয়ে দিই। সঙ্গে আছে ভাত, শাক, আলু সিদ্ধ, মাছের টক, মাছের ঝাল, আর আছে ডাল। তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি, মা এখানে দাঁড়িয়ে আছে। তারপরেই দেখো বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বাসটাও পেয়ে গেছি। যখন কলকাতা থেকে বাড়ি আসলাম তখন কিন্তু খুশি মনে এসেছি, এখন কিন্তু খুব মনটা খারাপ। বেরোবার সময় ঝড় এবং বৃষ্টি দুটোই চালু হয়, এখন কিন্তু অনেকটা আকাশ পরিষ্কার। আর দেখো বন্ধুরা গ্রামের পরিবেশটা কত সুন্দর, যেদিকেই তাকায় না কেন সবুজে সবুজ। আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার গ্রামে আসতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিও, আমার তো বেশ ভালোই লাগে।
এবার চলে এলাম শেওড়াফুলি লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট থেকে আমরা এক বোতল জল নিয়ে নিয়েছি। তো বাড়িতে কিন্তু গঙ্গা জল বাড়ান্ত, তো তার জন্য গঙ্গা জলটা নিয়ে নিলাম। প্রত্যেকবারই কিন্তু এক বোতল করেই নিয়ে যাই, তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, আজকে কিন্তু শেয়ার করলাম। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গাড়িতে ভিড়। আজকের দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমা, তার জন্য সবাই জল আনতে আসছে। তারপরেই দেখো আমরা টিকিট কেটে লঞ্চে কিন্তু উঠে পড়েছি।
তো বাড়িতে এসে তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করা হলো না। তো কাজ বাজ আমাদের এসে গুছোনা হয়ে গেছে। গুছোনা বলতে এসে ঘরদোরগুলো ক্লিন করেছি, এত ধুলো ময়লা পড়েছিল সব ভালো করে ঝাড়ু দিয়ে ভালো করে ঘরদোরগুলোকে মুছেছি, বিছানাপত্র গুছিয়েছি। আর কিছু বাসন ছিল বা সেগুলো ধুলো পড়েছিল সেগুলোকে একটু সার্ফ জলে একটু ধুয়ে দিয়েছি। আর টেবিল টেবিলগুলো ছিল সব মুছে দিয়েছি। আর কি বলতো, বাড়িতে না থাকলে একটু ঘরদোরগুলো অপরিষ্কার হয়েই থাকে। আর কি বলতো, আমার বাস থেকে মানে গাড়ি বাসে চাপলে না মাথা মাথা ঘোরে, বমি পায়, মানে শরীর ভীষণ অসুস্থ লাগছে। দেখতেই পাচ্ছ চোখ মুখেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, তখন খুব ঝড় উঠেছিল, তার মানে ঝড় মাথা নিয়েই বেরিয়ে পড়েছিলাম যেহেতু তাড়াতাড়ি এখানে পৌঁছাতে পারি। তো চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধুরা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো।